হয়তোবা ফিল্মি দুনিয়ায় কতই বা মুন্না ভাই এমবিবিএস এর মতো উদ্ভব ঘটে, যা সিনেমা প্রেমীরা অভিনয় ভেবে ছেড়ে দেন, কিন্তু বাস্তবে তা কতটা ভয়ানক তা বলার অপেক্ষা রাখে না। ফের শিলচরে পুলিশের জালে ধরা পড়ল আরেক ভুয়ো চিকিৎসক। ধৃত ভুয়ো চিকিৎসকের নাম মীর হুসেইন আহমেদ বড়ভূইয়া। বাড়ি রয়েছে কাছাড় জেলার কাটিগড়ার গনির গ্রাম পার্ট 2 এলাকায়। জানা যায়, 19 আগস্ট থেকে শিলচর মেডিকেল কলেজে ধৃত মীর হুসেইন নিজেকে গাইনোকোলজিস্ট পরিচয় দিয়ে রোগীর শুশ্রূষা করে আসছিল। প্রথম দিন থেকে ততটা তার উপর সন্দেহ না হলে পরবর্তীতে চিকিৎসকদের উপর সন্দেহ হয় গরমিলে কাজকর্মের জন্য। মঙ্গলবার হাসপাতালের আউটডোরে বিভাগে রোগী দেখতে গিয়ে বিপত্তি ঘটে। অনেকেই তাকে প্রশ্নবাণে জর্জরিত করলে উত্তরগুলো দিতে আমতা আমতা করতে থাকেন ভুয়ো চিকিৎসকজন। হাতে নাতে ধরে পুলিশের হাতে সমঝিয়ে দেয় অনেকেই। এই ঘটনা নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ কড়া পদক্ষেপ গ্রহণ করেন। ভুয়ো চিকিৎসকের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নিতে পুলিশের কাছে অনুরোধ জানান হাসপাতাল কর্তৃপক্ষ।
हमारा जो प्रिलिमिनरी इन्वेस्टिगेशन है, इससे पता चला है कि ये आदमी असम जो सिलचर मेडिकल कॉलेज है, वहीं पे इससे पहले दो बार उसने प्रैक्टिस किया है, 2 दिन प्रैक्टिस किया है और वो स्कूटी में लेके गुनीग्राम से आता है और स्टेथोस्कोप लेके और फिर यहाँ घुस के वो प्रैक्टिस करता है। कुछ लोगों ने इनको डाउट नहीं किया, क्योंकि कुछ लोग सोचा कि नया कोई पीजी डॉक्टर कोई आया है।